আজকে একটা আপুর রিকোয়েস্টে নেভিব্লু কালার জামার সাথে আমি একটা মেকআপ লুক শেয়ার করতেছি। তো আমার কাছে নেভি ব্লু নেভিব্লু কালারের কোনো জামা ছিল না, আমি অনেক কষ্ট করে একটা জামা অনেক আদিকালের বের করে নিয়েছি। তো যাই হোক, আমি হচ্ছে আমার আইব্রোটা সুন্দর করে আর্ট করে নিয়েছি এবং চোখের উপরে নিচে হচ্ছে কনসিলার ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা লুজ পাউডার দিয়ে আমি কনসিলারটাকে সেট করে নিলাম। এবার হচ্ছে আমি একটা নুড কালার নিয়ে হচ্ছে আমি প্রথমে আমার চোখের আপার দিকটা একদম ভালো মতো ব্রাশ করে নিব। আমি কিন্তু আপনাদের একদম ফিল্টার ছাড়া দেখাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছেন ব্রাশ করে নিয়েছি। এবার আমি হচ্ছে কফি কালারের একটা আইশ্যাডো নিয়ে হাতের সাহায্যে জাস্ট আমার আইবলের উপরে চোখের পাতার অংশটাতে আমি একটু ভালো করে ড্যাব ড্যাব করে দিলাম। এবার একটু ব্রাশ দিয়ে আমি হালকা একটু এটাকে মিক্স করে নিলাম। এবার হচ্ছে আমি নেভিব্লু কালারের একটা আইশ্যাডো দিয়ে খুব ভালো মতো হাতের সাহায্যে এটাকে একদম ভালো করে মিশিয়ে নিব। এখানে হচ্ছে আমি কফি কালার আইশ্যাডোটা ইউজ করেছি, তাহলে নেভিব্লু কালারটা আরও সুন্দর আসবে। আসলে সব শেড তো আর একরকম পিগমেন্ট দিয়ে থাকে না, তাই আমি হচ্ছে ব্রাউন কালারের সাথে হচ্ছে নেভিব্লু কালারটা মিক্স করেছি। তো আমি হচ্ছে চোখের নিচে এবং উপরে দুই জায়গায় হচ্ছে নেভিব্লু কালারটা ব্রাশ করে নিলাম। এবার হচ্ছে আমি আইব্রোর নিচে হচ্ছে হাইলাইটার দিয়ে দিয়েছি আর চোখে হচ্ছে ব্ল্যাক কালার কাজল পরে নিয়েছি। এবার অফ ক্যামেরা হচ্ছে আমি চোখে আইল্যাশ পরে নিলাম, ফলস আইল্যাশ। আমি কিন্তু কোনো আইলাইনার কাজল কিছু ইউজ করিনি আপার চোখের উপরে। আর এবার হচ্ছে আমি একটু আরও একটু গর্জিয়াস করে দেখানোর জন্য চোখটাতে আমি একটু গ্লিটার ইউজ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিমার ইউজ করতে পারেন বা না চাইলে এই গ্লিটার অপশনটা পুরাটাই স্কিপ করে যেতে পারেন। আর চোখের নিচেও একটু গ্লিটার দিয়ে দিয়েছি, এতে কিন্তু দূর থেকে দেখলে একটু চিকচিক করে সুন্দর লাগে দেখতে। এবার লোয়ার ল্যাশে হচ্ছে আমি মাস্কারা ইউজ করে নিলাম। এবার আগে থেকেই কিন্তু আমার স্কিনে হচ্ছে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ছিল। এবার কিন্তু আমি সানস্ক্রিন আর হচ্ছে একটা প্রাইমার ইউজ করে নিয়েছি, যেহেতু আমার পোর্সের প্রবলেম, এবং পছন্দ মতো একটা ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি এবং সুন্দর মতো ব্লেন্ড করে দিলাম। এবার হচ্ছে আমি লিপটাকে একটু ময়শ্চার করার জন্য একটু লিপ বাম দিয়ে নিলাম। এবার আমি হচ্ছে যে ফাউন্ডেশনটা ইউজ করেছি ওটা যাতে কেকি না হয়ে যায় এই কারণে হচ্ছে আমি লুজ পাউডার সুন্দর মতো ব্রাশ করে নিলাম। আমি একটু কন্ট্রোল করে দিচ্ছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এক একজন এক এক রকম করে কন্ট্রোল করে। আমার যেহেতু মুখ টুক বেশি ফুল একদম, তাই আমি হচ্ছে একটু অন্যরকম করে কন্ট্রোল করি, একটু উপর থেকে করি, যেহেতু আমার গালটাল বেশি ফুলা। সো আপনারা চাইলে আমার পদ্ধতিটাও হচ্ছে ফলো করতে পারেন, নয়তো নিজেদের মতো হালকা পাতলা কন্ট্রোলিং করতে পারেন, আপনাদের যেরকম পছন্দ ওরকম কন্ট্রোলিং করে নেবেন। এবার হচ্ছে আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিব। আমার কাছে মেকআপের সবচাইতে পছন্দের পার্ট হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করা আর হচ্ছে হাইলাইটার অ্যাপ্লাই করা। আমি নাকটাকেও হালকা পাতলা একটু কেটে একটু খাড়া করে নিয়েছি, যেহেতু বোচা মার্কা একটা নাক। সো আমি হচ্ছে লিকুইড ব্লাশটা চাইতে এই পাউডার ব্লাশটা দিতে বেশি পছন্দ করি। লিকুইড ব্লাশটা আমার কাছে হচ্ছে ব্লেন্ড করতে একটু কঠিন লাগে, আর আমি ইদানিং নাকটাতে একটু বেশি করে হচ্ছে ব্লাশ দিয়ে থাকি, এটা আমার অনেক ভালো লাগে। তো আমি এবার হাইলাইটার ইউজ করে নিব। এটা হচ্ছে আমার ফেভারিট হাইলাইটার, অনেকেই হচ্ছে এই হাইলাইটারটা ইউজ করে থাকেন।
আমি নাকে, থুতনিতে, তারপর হচ্ছে গালে এবং হচ্ছে আইব্রোর উপরে আমি হাইলাইটার ইউজ করে থাকি। তো ফাইনালি হচ্ছে আমার I highlighter use করা হয়ে গেছে। এবার আমি চোখের কর্নারে একটুখানি হাইলাইটার দিয়ে নিচ্ছিলাম, এতে চোখটা দেখতে অনেক সুন্দর লাগে। আর আপনারা যে কোনো অকেশনে চেষ্টা করবেন যাতে আপনারা ফলস আইল্যাশগুলো পরেন, এতে আপনার পুরো সিম্পল একটা আইলুকও অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এবার যেহেতু দিনের বেলা ঈদ, মানে ঈদের সাজ তো মেইনলি আমরা দিনের বেলায় দিয়ে থাকি, তাই কিন্তু সেটিং স্প্রে মাস্ট। আর গরম ঈদ থাকবে তাই রাতেও দেওয়ার চেষ্টা করবেন। এবার পছন্দ মতো একটা লিপস্টিক আমি ইউজ করে নিয়েছি, আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমার ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে, আমার ফেসবুক আইডিটাকে হচ্ছে ফলো করে দিবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আশা করতেছি আপনাদের রোজার দিনগুলো ভালো কাটতেছে এবং ঈদের দিনটাও ভালো কাটবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করবেন।